প্রচুরক শিখবো, একটু সবাই খেয়াল করবা। দেখো আমরা হচ্ছে গত ক্লাসে যে ফরম্যাটটা পাইছি, প্রচুরক বের করার যে সূত্রটা আছে, কারো কি মনে আছে? কে পারবে একজন দাঁড়াও দেখি। আমরা জানি প্রচুরক সমান কি বলো, এল প্লাস
F1 F1 plus F2।
By হচ্ছে কি এইচ। বসো। আচ্ছা এখন খেয়াল করো, আমাদের কিন্তু উদ্দীপক এটাই, উদ্দীপক কি এইটা ধরে আমাদের কি করতে বের হবে বলতো, প্রচুরক বের করতে হবে। এখন এই যে এল এর যে মানটা F1 F2 H, এই মানগুলো আমাদের বের করা দরকার না, এটা আসলে আমরা কই পাবো? আমি গত ক্লাসে কিন্তু তোমাদের বলছিলাম যে এখানে সব থেকে যেটা বড় গণসংখ্যা হয়, এই যে রানটা দেওয়া আছে না, এই রানটা কিন্তু কি বলতো গণসংখ্যা। তাহলে সব থেকে বড় গণসংখ্যা কত এখানে? 50। তাহলে যেটা সব থেকে বড় গণসংখ্যা হয় সেই বরাবর যে শ্রেণীটা থাকে, এই শ্রেণীটাকে বলা হয় মধ্যক শ্রেণী অথবা প্রচুরক শ্রেণী। বোঝা গেছে? আচ্ছা, তো এখন আমরা লিখবো এখানে প্রচুরক শ্রেণী। দেখো প্রচুরক, তাহলে প্রচুরক শ্রেণী আমরা কি পাইলাম এখানে 111 থেকে 120। আচ্ছা এখন একটু খেয়াল করো, এই যে এল এর মান, গত ক্লাসে বলছিলাম এল এর মান কোনটা, যে প্রচুরক শ্রেণী হোক বা তোমার মধ্যক শ্রেণী হোক, তার যেটা নিম্ন কি থাকে সীমা, অর্থাৎ নিম্ন সীমা যেটা দেওয়া থাকে সেটা কিসের মান, এল এর মান। তাহলে দেখো এখানে নিম্ন সীমা কত, 111। এরপর আছে কি এখানে F1 F2 H। এখন দেখো F1 আসলে কোনটা, তাহলে দেখো তো এই যে প্রচুরক শ্রেণী বরাবর এখানে গণসংখ্যা কত দেওয়া আছে 50। এটাকে স্ট্যান্ডার্ড ধরে ঠিক তার পূর্ববর্তী শ্রেণীর মানটা যদি তুমি কি করো মাইনাস করে দাও, তাহলে তুমি কি পাবা, F1 এর মান পাবা। তাহলে এখানে কত দেওয়া আছে দেখো তো 50, ঠিক তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কত, মাইনাস করলে হয় কত 8। এখন খেয়াল করো আবার হচ্ছে এখানে স্ট্যান্ডার্ড মান দেওয়া আছে কত 50, ঠিক তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যাটা মাইনাস করে দাও, তাহলে মাইনাস করলে কত হবে? আচ্ছা এখন এইচ, এইচ এর মান আমরা কিভাবে পাবো দেখো ব্যবধানটা, তাহলে ব্যবধান এখানে কত, এখানে এখন বসাও, এল এর মান পাইছি, F1 এর মান পাইছি কত 8, 8 প্লাস 5 গুণন এইচ এর মান কত পাইছি 10, তাহলে 111, তাহলে 8 দশে কত 8 5। এখন ক্যালকুলেটর চাপ দাও তো বাবা একজন, 117 দশমিক এত মিটার প্রায়, এত প্রায়। আচ্ছা বোঝা গেছে? এই হলো বিষয়। তাহলে প্রচুরকের আরো কোনো ঝামেলা আছে? আচ্ছা ঠিক আছে।